তুমি হাত ভাঙবা কি মিয়া?
আপনার কাছে তিনটা অপশন আছে। এক অপশন উল্টা পাল্টা করবেন, হাত ভেঙে দিব, জেল খাটতে হবে। দ্বিতীয় অপশন হচ্ছে গিয়ে একেবারে চুপ করে থাকবেন।
তুমি হাত ভাঙবা কি মিয়া? তোমার হাত অটোমেটিক ভেঙে যাবে। কোরআনের বিরুদ্ধে যে কেউ আঙ্গুল তুলেছে, ওই আঙ্গুল দুনিয়ার জমিনে টিকতে পারে নাই, ভেঙে চলে গেছে। কোনদিন কেউ টিকতে পারে নাই। দুনিয়ার জমিনে কোরআনের এই জ্ঞানকে যারা নিভিয়ে দিতে চেয়েছে, তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী নিভে চলে গেছে। আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত টিকে থাকবে ইনশাআল্লাহ, ঠিক কিনা জোরে বলেন? ইমানদারের জন্য আল্লাহ যথেষ্ট। এই জন্য অযথা হুমকি টুমকি দিয়েন না। আমরা আপনাদেরকে বন্ধু মনে করি, আমাদের বন্ধু হিসেবে থাকেন। আপনি যেই চাকরি করেন সরকারের, চাকর হয়ে চাকরের মতো ব্যবহার করেন, মালিকের মুনিবের মতো ব্যবহার করেন না, খবরদার। তো বল, মাদ্রাসায় তো জাকাতের টাকা খায়, আল্লাহর বিধান খায়, আপনার মতো ঘুষ খায় না, সুদ খায় বড় লোক হয় না। লজ্জা থাকলে এই কথা কেউ বলে না। আমাদের দেশে কিছু কিছু স্যাররা বলে যে জনগণের টাকা দিয়ে, আমাদের টাকা দিয়ে খায়, এরা আমাদের দেশে উগ্রবাদী মৌলবাদী ছড়ায়, বলে না? দেখেন না আপনারা? একজন স্যার যদি এই কথা বলে যে আমাদের টাকায় তাদেরকে আমরা পালি, জনগণের টাকায় তারা বড় হয়, আমাদের জাকাত খেয়ে তারা বড় হয়, আমাদের সদকা খেয়ে বড় হয়, এই অফিসার সাহেব শুনে রাখেন, ওলামা একরাম, জাকাত যেটা আপনারা দেন মাদ্রাসায়, এই জাকাত আপনার মালটাকে পবিত্র করে, ঠিক কিনা জোরে বলেন? এই মাদ্রাসা যদি জাকাতের ফান্ড না থাকতো, আপনার সম্পদ পবিত্র হইতো না, হারাম খায় ইবাদত নষ্ট করা লাগতো আপনার মিয়া। তো বল, মাদ্রাসায় তো জাকাতের টাকা খায়, আল্লাহর বিধান খায়, আপনার মতো ঘুষ খায় না, সুদ খায় বড় লোক হয় না। লজ্জা থাকলে এই কথা কেউ বলে না। এখান থেকে শিক্ষা নেন, এই এলাকার মানুষ পাঁচ মাসে নয় লাখ টাকা কাউকে কিন্তু দুনিয়ার মহব্বতে দেয় না, কোরআনের মহব্বতে দিয়েছে। কোরআনের মহব্বতে এটা দেয় মানুষ। জনগণের টাকা দিয়া মাদ্রাসার ওলামা একরাম জনগণের খেদমত করে। এটা দিয়ে ওলামা একরাম নিজের বাড়ি বানায় না, পাঁচতলা বিল্ডিং বানায় না, এটা দিয়ে গাড়ি বানায় না। যা দেখবেন প্রত্যেকটা হিসাব ক্লিয়ার মতো আছে। প্রত্যেকটা ছাত্র, অনেক ছাত্র এতিম, এখানে এসে পড়ে, টাকা নাই, জনগণের টাকা এই ছাত্রকে পড়ায়। এই ছাত্র একজন জনগণ, এই ছাত্র একজন জনগণের বাচ্চা। সুতরাং আমরা জনগণের টাকায় বড় হই না, আমরা জনগণের টাকায় জনগণের খেদমত করি। জনগণের টাকায় জনগণের খেদমত। সুতরাং আমরা যাদেরকে মনে করি, এখনো আমরা মনে করি যে পুলিশই জনগণ, জনগণই পুলিশ, তারা আমাদের ভাই, আমাদের বন্ধু, তাই না? আমাদের ভাই, আমাদের বন্ধু তারা। এখন এদের ভিতরেও খারাপ আছে ভাই, আলেমদের ভিতরেও খারাপ আছে, আমাদের ভিতরেও খারাপ আছে, খারাপ ভালো মিলে দুনিয়া। সুতরাং একজন যদি খারাপই করে তাহলে একজনের কারণে গোটা দলের বদনাম হয়, হয় না? এক অফিসারের এই কথা গোটা প্রশাসনের এই কথা হইতে পারে না। এটা তো কোনো ভদ্র মানুষের ভাষা না যে হাত ভেঙে দেওয়া, এটা সন্ত্রাসের ভাষা।
এটা ভদ্র মানুষের ভাষা না। যারা কোরআন শিখতেছে, যারা মাদ্রাসায় আলেম হইতেছে, তাদের হাত ভেঙে দিতে চান? আপনি অপেক্ষা করেন, আল্লাহ পাক বলে তাদের জন্য আমি আল্লাহই যথেষ্ট। কে যথেষ্ট? এই মুমিনের জন্য আল্লাহ যথেষ্ট, ইমানদারের জন্য আল্লাহ যথেষ্ট। এই জন্য অযথা হুমকি টুমকি দিয়েন না। আমরা আপনাদেরকে বন্ধু মনে করি, আমাদের বন্ধু হিসেবে থাকেন। আপনি যেই চাকরি করেন সরকারের, চাকর হয়ে চাকরের মতো ব্যবহার করেন, মালিকের মুনিবের মতো ব্যবহার করেন না, খবরদার। আমাদের বাঙালি জাতির পিতা আমরা যাদের যাকে বলি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি বলেছেন কি, এই জনগণের টাকায় তোমরা চলো, কৃষকের টাকায় তোমরা চলো, সুতরাং কৃষককে সম্মান করতে শিখো। এটা উনার কথা, উনার কথা আমাদের জন্য প্রেরণা, আমাদের জন্য চেতনা। তাহলে আপনি উনার থেকে কি শিখলেন আপনি? আমাদের দেশে এই জনগণের টাকা দিয়ে, ট্যাক্স দিয়ে আমাদের সরকার বেতন দেয় আপনাদেরকে, যারা চাকরি করেন সরকারি, তাদেরকে আপনাদের টাকায় বেতন দেয়, জনগণের টাকায় বেতন দেয়। সুতরাং জনগণের টাকা খেয়ে এত গর্ব করার কোনো দরকার নাই। আমরা যদি জনগণের টাকায় বড় হই, তাহলে উনিও জনগণের টাকায় বড় হয়েছে। এত বেটাগিরি দেখানোর কি আছে? হয়তো আলেম হও, না তো মুআল্লিম হও, না তো মুহিব্বিন হও, না তো সহযোগী হও। পাঁচ নাম্বার যদি হও, হাত তোমার ভাঙা লাগে না, তোমার হাত এমনি ভেঙে যাবে। তুমি হাত ভাঙবা কি মিয়া? তোমার হাত অটোমেটিক ভেঙে যাবে। কোরআনের বিরুদ্ধে যে কেউ আঙ্গুল তুলেছে, ওই আঙ্গুল দুনিয়ার জমিনে টিকতে পারে নাই, ভেঙে চলে গেছে। কোনদিন কেউ টিকতে পারে নাই। দুনিয়ার জমিনে কোরআনের এই জ্ঞানকে যারা নিভিয়ে দিতে চেয়েছে, তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী নিভে চলে গেছে। আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত টিকে থাকবে ইনশাআল্লাহ, ঠিক কিনা জোরে বলেন। ভাইরা আমার, এই কোরআনের মহাব্বতে আপনারা আজকে মাদ্রাসা দিছেন। আমি তো শুনেছি মাদ্রাসা আসার পরে পরিচালক আমাকে বলেছে যে এখানে কারা বসবাস করে, কারা মাদ্রাসা চালায়, কাদের অনুগ্রহে মাদ্রাসা চলতেছে। যারা দিনের বুঝ রাখে তারা অন্য কোনো পথে যায় না, দিনের পথেই আসে। আপনাদের এলাকায় এই পাঁচ মাসে একটা মাদ্রাসা এই পর্যন্ত আসা আপনাদের কোরআনের প্রতি মহাব্বতের বহিঃপ্রকাশ, ঠিক কিনা? ইনশাআল্লাহ কোনো প্রকার শত্রুকে আপনাদের পাশে ঘেঁষতে দিবেন না, কোনো প্রকার শত্রুকে পাশে সাইড দিবেন না। যারাই কোরআনের বিরুদ্ধে, হ্যাঁ অনেকে টাকা দিবে, পাশ থেকে বলবে কি দরকার মাদ্রাসার ভিতরে টাকা দেওয়া, এখানে জঙ্গি পয়দা হয়। আলহামদুলিল্লাহ মাদ্রাসার ভিতরে জঙ্গি নাই, এটা অনেক আগেই আমাদের সরকার প্রধান বলে দিয়েছেন আমাদেরকে। কোনো জঙ্গি হয় না। আমরা মৌলবাদ হতে পারি, আমরা উগ্রবাদ নয়। কথা বলেন ঠিক কিনা? উগ্রবাদী আমরা সমর্থনও করি না, এটা আমাদের ইসলামেও নাই।
কোরআন শিক্ষা দেয়, তোমার দিলে যদি কোরআন থাকে, কোরআনের জ্ঞান তুমি মানুষের কাছে পৌঁছায় দাও। আমার দিলে কোরআনের মহব্বত আছে, আমার রক্তের সঙ্গে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের রক্ত, কোরআনের আদর্শের রক্ত আসা থাকার কারণেই আজকে যারা আমাদের দাঁত ভাঙা জবাব দিতে চায়, আজকে যারা আমাদের গালে জুতা মারতে চায়, আজকে যারা মুসলমানকে ধ্বংস করতে চায়, আজকে যারা বলে হুজুরদের দুই গালে জুতা দাও তালে তালে, আমাদের আদর্শের সঙ্গে রসুলের আদর্শের মিল থাকার কারণেই এখনো তারা বেঁচে আছে। যদি আমার আদর্শের সঙ্গে মদিনাওয়ালা নবীর আদর্শের সম্পর্ক না থাকতো, যেই জিহ্বা দিয়ে আমাদের বিরুদ্ধে স্লোগান দেয় ওই জিহ্বাটা টেনে কুকুরকে খাওয়ায় দিতাম। ঠিক কিনা জোরে বলে? এটা আমার কোরআনের মহাব্বতের জ্ঞান, এটা কোরআনের শিক্ষা, ঠিক কিনা জোরে বলেন? কোরআন বলে কেউ তোমাকে আঘাত দেয়, তুমি তাকে বরণ করো ভালোবাসা দিয়া। রসুল করিম শিক্ষা দিছেন। এক সাহাবী মসজিদে নববীতে রসুলের বয়ান শুনতে আসছে, আসার পরে মুরব্বী গ্রাম্য সাহাবী, বেদুইন যাকে বলে, মূর্খ মানুষ, গ্রাম থেকে আসছে, রসুলের ওয়াজ শুনবে। দেখেন রসুলের আদর্শ কি, কোরআনের আদর্শ কি। আর রসুলের আদর্শ মানে কোরআন। আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর রসুলের আদর্শটা কি জিনিস? তো রসুল আম্মা জান আয়েশা বললেন, কানা খুলুকুহু আল কোরআন, রসুলের গোটা জিন্দেগিটাই হলো কোরআন। কোরআন যা, রসুলের জিন্দেগিটা, রসুলের জিন্দেগি যা কোরআন সেটা। তা মসজিদে নববীতে বয়ান শুনতেছেন, এখন শুনতে শুনতে বেচারা মুরব্বী মানুষ একটু প্রস্রাব ধরে গেছে। এখন আল্লাহর ঘর মসজিদে নববীর ভিতরেই উনি প্রস্রাব সেরে দিছে। আচ্ছা, প্রস্রাব যে করতেছে আওয়াজ তো হইতেছে। এখন সাহাবা একরাম কয়েকজন দূর থেকে তাকায় দেখে, ইন্না লিল্লাহ, হুজুর এ ধরতে গেছে। এই রাসূল বলে, থামো, কিছু বলো না, এরে এরে প্রস্রাব করতে দাও। কোথায় করতেছে? মসজিদে নববীতে করতেছে। করে প্রস্রাব করতে দাও, করুক। হুজুর মসজিদ তো, করুক, কারণ প্রস্রাবের মাঝখানে ওরে আটকাইলে ওর ঝামেলা হবে, এই কারণে করতে দাও। তো রসুলের ইচ্ছা ছিল অন্যটা। বেচারা প্রস্রাব প্রস্রাব শেষ করলেন, করার পরে এবার সাহাবা একরামরা রসুলকে বলতেছে, হুজুর এটার বিচার করা দরকার। তো রসুল বলেন, না, একটা কাজ করো, বালতি নিয়ে আসো, বালতিতে পানি ভরে নিয়ে আসো, আর এই লোকটাকে আমার কাছে ডাকো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটাকে ডেকে মাথায় হাত দিয়ে একটু বুঝায় দিলেন যে বাবা, মসজিদ এটা পবিত্র জায়গা, এখানে প্রস্রাব করতে হয় না। আর সাহাবাদেরকে বললেন, তোমরা পানি ঢেলে দাও, এটা পরিষ্কার হয়ে যায়। এখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আদর্শ দেখাইলেন, এই গ্রাম্য সাহাবী দোয়া করতেছে, আল্লাহুম্মা।
আরহামনি ওয়ারহাম মুহাম্মাদা ওয়ালা তারহাম মা'ানা আহাদা। আল্লাহ তুমি আমাকে রহমত দাও আর মুহাম্মদকে রহমত দাও, এখানে এছাড়া যারা আছে কাউরে তুমি রহমত দিও না। দোয়াটা হয়েছে নি এবার? সাহাবা একরামদের মেজাজ আরো খারাপ হয়ে গেছে। তো হুজুর এটা কি করলো দোয়া? এ কি দোয়া করলো? খালি আমাদেরকে যেন রহমত না দেয়, খালি তাকে আর আপনাকে দেয়। রসুল বলেন এই এই দোয়া করলা কেন? হুজুর আপনি যদি এখানে না থাকতেন আমার তো এতক্ষণ বডি গার্ড বানায় দিত এরা পিঠা। আমি তো বুঝি নাই মসজিদে প্রসাব করা যে গুনাহ, আমি আমি করে ফেলছি, বুড়া মানুষ বা মুরব্বী মানুষ হয়ে গেছে, যে এরা তো আমার মেরেই ফেলতো। আপনি থাকার কারণে তারা কিছু বলতে পারে নাই, এই কারণে দোয়া করছি আপনাকে আর আমাকে রহমত করুক, ওদের একটারও যেন রহমত না করে। এটা কিসের আদর্শ বলেন? কোরআনের আদর্শ। কিসের আদর্শ? কোরআনের আদর্শ। তো রসুল ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ বাশশিরু বাশশিরু, সুসংবাদ দাও, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, বাশশিরু ওয়ালা তুনাফিরু। এই মানুষকে সহজ পথ দেখাবা, কঠিন পথ না। মানুষকে সোজা পথ দেখাবা, কঠিন পথ না। মানুষকে জান্নাতের লোভ দেখাবা, জাহান্নামের ভয় পরে দেখাবা, আগে লোভ দেখাও। এখন এই অফিসারও বলে যে আমাদেরকে হুর গেলমানের ই দেখায় দেখায় এরা মনে করছে জান্নাতের টিকিট নিয়ে যাবে। না ভাই, ভুল বুঝতেছেন আপনি। আপনাকে হাত জোর করে আমরা বলতে চাই, হুর গেলমানের লোভ আমরা দেখাই না, আমার আল্লাহ দেখাই দিছে আমাদেরকে। এটা আমরা দেখাই না, এটা রসুল দেখাইছেন। রসুল নিজের চোখে দেখে আসছেন এটা জান্নাতে যায়। আল্লাহর হাবিবকে আল্লাহ নিজের চোখে দেখাইছেন মেরাজের রাত্রিতে জান্নাত আর জাহান্নামের হালত কি রসুল নিজের চোখে দেখে আসছে। আমরা তো এমনি এমনি বিশ্বাস করি নাই, আমার রসুলের চোখে দেখা জিনিস আমরা বিশ্বাস করেছি, এটাই আমাদের ঈমান। তাহলে ইসলাম আমাদেরকে বলে উগ্রবাদ হওয়া দরকার নাই, জঙ্গিবাদ হওয়া দরকার নাই। আমাদের শিক্ষা মাদ্রাসায় কি শিখায় একটু রাত তিনটা সাড়ে তিনটা চারটার দিকে এসে দেখে যাবেন যে এই মাদ্রাসার ছেলেরা কি করে, বোম বানায় নাকি তাহাজ্জুদ পরে দেখে যায়। আপনি তো ঘুমান নাক টানা বেহায়ার মতো লোল পড়তে পড়তে বালিশ ভিজায় গেছেন মিয়া। আর পিচ্ছি ছেলে যেটা লুঙ্গি খুলতে পড়তে পারে না, মশারি টাঙাইতে পারে না, একটু দেখে আইসেন তো আপনার ভাতিজাটা কি করে। আইসা দেখবেন চোখ টোক নিয়া মুইসা টুইসা আল্লাহর দরবারে দোয়া করতেছে। কি দোয়া জানেন? ও যেটা বুঝে না হে দোয়া করে, আল্লাহ এলাকার মানুষের হেদায়েত দাও। হেদায়েত কি এটা এখনো নিজেই বুঝে না, কিন্তু আপনার হেদায়েতের দোয়া চায়, যার কারণে করোনা আপনারা এখনো মারে নাই, নাহলে পিটাইলে তো একদম শেষ করে। আমাদের দেশে করোনা ভাইরাস এই ওলামা একরাম, মাদ্রাসা, ইমানদার, আপনার মতো আমার মতো জিকিরওয়ালাদের কারণে এখনো আসে নাই এরকম ভাবে। অন্যান্য দেশগুলো সাফা করে ফেলছে মাইরা। আমাদের অবস্থা কি? আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, এত ছোট্ট দেশে এতগুলা মানুষ, একমাত্র আপনার আমার আমল ঈমান কোরআনের কারণে আল্লাহ পাক আমাদেরকে এখনো পর্যন্ত ভালো রাখছে। হ্যাঁ মারা গেছে, অনেকে বলবে হ্যাঁ মারা গেছে, তো মুসলমানও তো অনেক মারা গেছে, গেছে আবু জাহেল মারকে মুসলমানই মরছে।
আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করে, এখনো বলেন আমিন। সারা বিশ্বের ভিতরে করোনা বাড়তেছে, অন্য প্রকার অন্য অন্যভাবে বাড়তেছে, তা আমরা দোয়া করি এখনো আল্লাহ যেন আমাদের দেশকে এই ভাইরাসের আক্রান্তে না ফালায়, বলেন আমিন।
এক অপশন উল্টা পাল্টা করবেন, হাত ভেঙে দিব, জেল খাটতে হবে। দ্বিতীয় অপশন হচ্ছে গিয়ে একেবারে চুপ করে থাকবেন। বাংলাদেশের ইতিহাস, বঙ্গবন্ধু স্বাধীনতা নিয়ে কোনো প্রশ্ন করতে পারবেন না, চুপ করে নিজের জীবন যাপন করবেন।
জেলখানায় হযরত ইউসুফ আলাইহিস সালামকে যেতে হয়েছে, বছরের পর বছর জেলখানায় হযরত ইউসুফ ছিলেন। নবীজিকে তিন বছর অন্তরীণ থাকা লেগেছে। অতএব আমাদেরকেও কোনো কোনো সময় জেলখানার ভিতরে আবদ্ধ থাকতে হতে পারে। এজন্য জেল জুলুমের ভয় করে কথা বলা থেকে, সত্য কথা থেকে আমরা বিরত থাকবো, এটা কোনো সময় হতে পারে না, আমাদেরকে বলতেই হবে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি, এই হিকমত মানে বাংলা হিকমত না। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আপনি আপনার রবের দিকে আহ্বান করুন, ডাকুন হিকমতের মাধ্যমে। হিকমতের ব্যাখ্যা এবং তাফসীর কি ইবনে জারির তাবারি পরিষ্কারভাবে লিখেছেন, বিল কিতাবি ওয়াস সুন্নাতি, কোরআন এবং সুন্নাহ দিয়ে দলিলের মাধ্যমে, আল হিকমা আই আল বাইয়িনা, বাইয়িনার মাধ্যমে, দলিলের মাধ্যমে তাদেরকে আহ্বান করেন। প্রশ্ন হতে পারে সব কিছুর দলিল কি পাওয়া যায়? যেমন মিথ্যা মামলা সাজিয়ে দিল অথবা মিথ্যা মামলা দায়ের করলো, যে রাষ্ট্রপক্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে রাষ্ট্রকে রক্ষার জন্যে, আল্লাহর আযাব গজব থেকে বাঁচানোর জন্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার দায়িত্ব করে, তার বিরুদ্ধে যদি নাকি রাষ্ট্রদ্রোহী মামলা আরোপ করা হয়, তাহলে এটা কি বানোয়াট জিনিস না? এই বানোয়াট জিনিসের মোকাবেলা হুজুর কোরআনে কোথায় পাবো? সব জায়গাতেই আছে। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়ায় ফেলে তারপরে বাবার কাছে এসে একটা নাটক মঞ্চায়িত করেছিল। সেটা কি আপনারা জানেন? জামাটা খুলে ইউসুফের ওটাকে ছাগলের রক্ত দিয়ে রাঙিয়ে এনে বাবার বাবার কাছে এসে বলছে, ওয়াজা ও আবাহুম ইশা ইয়াবকুন। বাবার কাছে এসেছে রাতের বেলা কাঁদতে কাঁদতে, চোখ ডলতে ডলতে। ওয়াজা ও আলা কমিসিহি বিদামিন কাযিব, বানোয়াট রক্ত লাগিয়ে বানোয়াট মামলা সাজিয়ে তারপরে যেভাবে করা হয়, সাদাকে কালো, কালোকে সাদা, এটা যেমন কোনো কোনো প্রতিষ্ঠান করে, আবার কোনো কোনো সময় আমাদের কোনো কোনো মিডিয়ার ভাইরা করেন। এটা বড় দুঃখজনক। তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ, তাদের মাধ্যমে যদি কোনো সময় সাদাকে কালো আর কালোকে সাদা বানানো হয়, এর চেয়ে দুঃখজনক বিষয় এ দেশের জন্য আর হতে পারে না। তারা জাতির কাছে সমস্ত কথাগুলো পৌঁছান।
প্রিয় উপস্থিতি, তো আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন যে ওরা বানোয়াট রক্ত লাগিয়ে এনে দিয়ে দিল। তো এই ঘটনা দিয়েও তো মিথ্যা মামলা আমরা বলে দিতে পারি, এই ঘটনার মাধ্যমেও তো আমরা উল্টো পাল্টা জিনিসগুলোকে পরিষ্কার করে দিয়ে দিতে পারি। তো কোরআন সুন্নাহর ভিতরে দলিল কিন্তু আছে, খুঁজে বের করলেই হয়ে যায়। বিল হিকমাতি, তারপর ওয়াল মাউইজাতিল হাসানাতি, সুন্দরভাবে হৃদয়গ্রাহী ভাষায়, কটু ভাষায় না, হৃদয়গ্রাহী ভাষায়। একটা হলো কুৎসিত ভাষা, কটু ভাষা, আর একটা হলো মানুষের মনকে কেড়ে নেয় এমন ভাষা। ওই ভাষাতে বয়ান করুন। আমাদের সভাপতি সাহেব বলেছেন যে শুদ্ধ ভাষায় একটি কথা যদি আমরা বলি, মার্জিত শব্দ চয়নের মাধ্যমে, সঠিক শব্দ চয়নের মাধ্যমে, বাক্য চয়নের মাধ্যমে যদি মার্জিত ভাষায় কোনো কথা ব্যক্ত করা হয়, সেটা যদি অনেক কঠিন বিষয়ও হয়, তারপরেও সেটার প্রভাব কিন্তু অনেক ব্যাপক হয়ে থাকে। তো আমরা এটার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, অনেকে আমাদের আলোচনা করে চলে গেছেন, এজন্যে আলোচনা আবার চর্বিত চর্বণ না হয়ে যায়। মধ্যপন্থা আমাদেরকে অবলম্বন করতে হবে কোরআন পৌঁছানোর ক্ষেত্রে। সেই মধ্যপন্থাটা কি, এটা এই আয়াতে বলে দেয়া হয়েছে। এবং তাদের সাথে জিদাল করবেন, তর্কে বিতর্কে যদি কোনো সময় লিপ্ত হতে হয়, মানে তার্কিক জবাব যদি দিতে হয়, তর্ককারী এখানে হয়তো উপস্থিত নাই, কিন্তু সে যে সমস্ত দলিল প্রমাণগুলো দেয় সে সেগুলো যে ভুল সেটা প্রমাণ করার জন্য তার পক্ষ থেকে তার দলিল উপস্থাপন করে এটিকে খণ্ডন করা, এটাও জিদাল। তো ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, সুন্দর পদ্ধতিতে করবেন। এবং সুন্দর পদ্ধতি এটা সবসময় কিন্তু একরকমই হবে না, এটা এক এক সময় এক এক রূপ লাভ করবে। সেটা কিভাবে হবে কোরআনে কারিমই বলে দিচ্ছে। এক, ফাকুলা লাহু কাউলাল লাইয়িনা, ফেরাউনের কাছে গিয়ে নরম ভাষায় বলেন। কারণ হযরত মুসা আলাইহিস সালামের ট্রিটমেন্ট আপনারা জানেন যে উনি মিশর থেকে চলে গিয়েছিলেন, যে যাওয়ার প্রধান কারণ ছিল জুলুম থেকে মানুষকে বিরত করতে গিয়েছিলেন। এক লোক জুলুম করছিল, সে জুলুম থেকে তাকে ফিরাতে গিয়ে ও বেটা কথা শুনে না, ওনার ট্রিটমেন্ট শুরু হয়েছে ঘুষি দিয়ে, এক ঘুষিতে ফাকাদা আলী, শেষ। তো এরকম গরম নবী, নবী দুই রকমের হয়। তো এই গরম নবীকে আল্লাহ তাআলা বলছেন একটু ঠান্ডাভাবে বলেন, একটু নরম করে বলেন। তো নরম করে বলার জন্য বলা হয়েছে, এর অর্থ এই না যে সব জায়গাতেই নরম করে বলতে হবে। কোনো জায়গাতে নরম, কোনো সময়টা উত্তম পন্থা, ওই উত্তম পন্থা কোনো সময় নরম, কোনো সময় গরম, দুটোই আসবে। এজন্যই কোরআনে করিম আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান এই আয়াতের সাথে সংশ্লিষ্ট করে বলবো, সূরাতুল আনকাবুতের মধ্যে আল্লাহ তাআলা এই আয়াত আমাদেরকে নাজিল করে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তুজাদিলু আহলাল কিতাব ইল্লা বিল্লাতি হিয়া আহসান। আহলে কিতাবের সাথে যে জিদাল হবে, তর্ক বিতর্ক হবে, কথাবার্তা হবে, সেটা উত্তম পদ্ধতিতে করেন, উত্তম পদ্ধতিতে করবে তোমরা। তবে যে জালিম, যে অত্যাচারী, যে কথা শুনবে না, খামাখা ফিতনা ফাসাদ সৃষ্টি করতে চাইবে, ইল্লাল্লাযীনা যালামু মিনহুম লা তুজাদিলু আহলাল কিতাবি ইল্লা বিল্লাতি হিয়া আহসান, অর্থাৎ জাদিলু আহলাল কিতাবি বিল্লাতি হিয়া আহসান, আহলুল কিতাবের সাথে উত্তম পন্থায় কি করবে, মোকাবেলা করবেন। তবে উত্তম পন্থা এটা ভিন্ন রূপ লাভ করবে কিভাবে? ইল্লাল্লাযীনা যালামু, যদি বিপরীত পক্ষ জালিম হয়, অত্যাচারী হয়, তো সেখানে ঠান্ডা ভাষায় নয়, সেখানে অবশ্যই কড়া ভাষায় বলতে হবে। এটা কোরআনের আদেশ। কোরআন আমাদেরকে এই আদেশ করেছে বিধায় কখনো ওয়াইজিন ঠান্ডা ভাষায় বলবেন, কখনো গরম ভাষায় বলবেন, কখনো নরম, কখনো গরম। প্রিয় উপস্থিতি, আমি আলোচনা দীর্ঘ করব না, সংক্ষেপে শুধু একটি কথা বলবো যে যে কোনো জায়গায় আলোচনা করার ক্ষেত্রে আমাদেরকে আমাদের মুরব্বীরা কোরআন হাদিস ঘেঁটে একটি বিষয় বলেছেন যে পাঁচটি বিষয়কে লক্ষ্য করে কথা বলতে হবে। এক, মরদুম সেনাসি, আমি কাদের সামনে বলছি, আমি কাকে কথা বলছি, সেই লোকটাকে আমার চিনতে হবে। দুই, মিজাজ সেনাসি, এই লোকটার স্বভাব কেমন, সে কি নরমভাবে বললে গ্রহণ করবে নাকি গরমভাবে বললে গ্রহণ করবে, কোন অবস্থা, তার মেজাজ এবং অবস্থাটাকে, তার স্বভাবটাকে দেখতে হবে। তিন, মাহাল সেনাসি, কোন জায়গায় আমি বলছি। পল্টন ময়দানের মহাসম্মেলনের ভিতরে সমস্ত আহলে হক, ওলামা একরাম এবং হকের হকপন্থী লোকরা এখানে মজুদ, এখানে শয়তান ধারে কাছে আসার কল্পনাও করবে না। তো সেখানকার ভাষা, সেই মহল, আর গ্রামগঞ্জের এমন এক জায়গা, দু চারশো মানুষ তিনজন বসে আছে, ওই যে বললেন আমার ভাই, জানেও না ভাস্কর্য কি, জানেও না মূর্তি কি, এই সমস্ত বিষয় দেশে চলছে, এগুলো নিয়ে তাদের খবরই নাই। তাদের এখন আশা হলো যে আমরা হাসরে কেমনে বাঁচবো, মত কিভাবে সুন্দর করে করব। সেখানে গিয়ে এই মহল সেনাসে যদি না হয় তো সমস্যা তো হবেই। তারপরে মর্দুম সেনাসি, মহল মিজাজ সেনাসি, মহল সেনাসি, মৌকা সেনাসি। এখন কি এটা বলার সময় কি সময় না? কোনো কোনো সময় সত্য কথাকে সত্যটাকেই অন্যভাবে বলতে হয়, মিথ্যা বলা যাবে না, কিন্তু অন্যভাবে বলতে হবে। মাওকা সেনাসি। পাঁচ নম্বর বিষয় যেটা বড় গুরুত্বপূর্ণ, জোশ মে হুশ, আবেগকে বিবেক দিয়ে নিয়ন্ত্রণ করতে হবে। সবসময় আবেগের গড্ডালিকা স্রোতে নিজেকে ভাসিয়ে দিলে হবে না। ইনশাআল্লাহ তাআলা এগুলোকে সামনে রেখে যদি আমরা আমাদের দাওয়াতি খেদমত আঞ্জাম দিতে পারি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নুসরত সাহায্য আমাদের সাথে থাকবে। এবং তারপরেও যদি কোনো মুসিবত আসে, তো মুসিবত নবীদের উপরে এসেছে, জেলখানায় হযরত ইউসুফ আলাইহিস সালামকে যেতে হয়েছে, বছরের পর বছর জেলখানায় হযরত ইউসুফ ছিলেন, নবীজিকে তিন বছর অন্তরীণ থাকা লেগেছে। অতএব আমাদেরকেও কোনো কোনো সময় জেলখানার ভিতরে আবদ্ধ থাকতে হতে পারে। এজন্য জেল জুলুমের ভয় করে কথা বলা থেকে, সত্য কথা থেকে আমরা বিরত থাকবো, এটা কোনো সময় হতে পারে না, আমাদেরকে বলতেই হবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, কারো পছন্দ হোক চাই না হোক। জাযাকুমুল্লাহ খায়রান।